সাউন্ড নিচ্ছে না, কোনোটাই সাউন্ড নিচ্ছে। হ্যালো, হ্যাঁ ঠিক।
গানটা আমাদের সাধু জীবনের সঙ্গে খুবই ওতপ্রোতভাবে জড়িত। কেন সবকিছু ছেড়ে, সবাইকে ছেড়ে এসে সাধু হলাম, একটা রবীন্দ্রনাথের খুব সুন্দর একটা আছে যে আমরা ছেড়ে এসেছি, ছেড়ে এসে মানে প্রভুর কৃপা পাওয়ার জন্য আমরা সবাই এসেছি, আপনারা সবাই এসেছেন এখানে, কিন্তু বিশেষ করে আমরা যারা সন্ন্যাসী, খুব বারবার কখনো যখন একা থাকি এই গানটা মাঝে মধ্যে গুনগুন করে আমি গাই। তো সেটাই একটা গান গাইছি, খুব ভালো লাগবে আশা করি। কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, ভুলেই গেছি কবে থেকে আসছি তোমায় চেয়ে, সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, কবে আমি বাহির হলে। ঝর্ণা যেমন বাহিরে ধায়, ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, ঝর্ণা যেমন বাহিরে যায়, জানে না সে কাহারে চায়, তেমনি করে ফেলে জীবন ধারা সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, কবে আমি বাহির হলে। কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কতই নামে ডেকেছি যে, কতই ছবি এঁকেছি যে, কোন আনন্দে চলেছি তার, কোন আনন্দে চলেছি তার ঠিকানা না পেয়ে। পুষ্প যেমন আলোর লাগি, পুষ্প যেমন আলোর লাগি, না জেনে রাত কাটায় জাগি। পুষ্প যেমন আলোর লাগি, না জেনে রাত কাটায় জাগি, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে সে, তেমনি তোমার আশায় আমার হৃদয় আছে সে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে, কবে আমি বাহির হলে তোমারি গান গেয়ে। সে তো আজকে নয়, সে আজকে নয়, কবে আমি বাহির হলেন, কবে আমি বাহির হলে তোমারি গান।
নব আনন্দে জাগো আজি নবকিরণে। এই সুন্দর আধ্যাত্মিক সন্ধ্যাটা আমরা গুরু খুব ভালোভাবে কাটলো। ব্যাস, আপনারাই বলেছেন, আপনারাই একবার নিজেদের নিজেদের জন্য হাততালি দিয়ে নিন। হ্যাঁ, এটা হচ্ছে KATHAMRITA BHAVAN-এর তরফ থেকে আপনাদের, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জন্য হাততালি দিলেন।
জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়।
জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় সিদ্ধেশ্বরী কালী মাই কি জয়, জয় মাস্টারমশাই শ্রীমা কি জয়, জয় পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ জি কি জয়।